সিং তো অনেকটা আগেরটার মতনই ওই চোখ তাড়া ধরনেরই বটে এটা।
হ্যাঁ, ধরনের বটে তো, এটা চোখ তক্ক যাবে না, এটা কান তক্ক যাবে কি যাবে কি।
কান তো যাবে কি?
হ্যাঁ
আমিও দেখভাল করছি, কাড়াটা ভালোই মুভমেন্ট আছে এখন।
মানে দৌড়াদৌড়ি।
ওয়ারকে বাদ যত বাদলি হাওয়া জল পড়ছে, সেমনি যেমন ঘাস ধানের রং হচ্ছে সেমনি কাড়ার মুখ সেম পাল্টেছে।
হ্যাঁ,
প্রায় দস্তুর মতন হবে, কাড়া মাথা দিলে আধা ঘন্টা বিদলিয়া বিদলি করে দিবে।
দস্তুর মতো। আচ্ছা আচ্ছা।
এখন যা আসতে গায়ে হুমচে বুঝে তো আর হাল টানে নাই, আমদা ষাঁড়ের মতন খাইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। সিং মানে যেরকম দেখলি শুয়ের মতন আছে।
সই তো ওই আগে চোখ তাড়ছে, ওইটাই কান তাড়বে, কোনো করার নেই। হ্যাঁ, মাথা দেয় তো ফরফরা করাবে, কাড়ার কাছে যেমন না যায়, নাই তো সেই মারিয়ে দিলে এক ঘরের লোক বউ ছেলে ছাড়িয়ে যাচ্ছে, কোন দিকে দু গ্লাস খাচ্ছে আর যে ঢুকিয়ে দিচ্ছে, মারিয়ে দিলে আর বউ ছেলে কষ্ট পাবে, কুতো যা পাওয়ার পাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে যেরকম দেখলি সিংটা একদম সেম, মানে ওই দামোদর মাহাতোর কাড়ার মতন বটে, মানে একদম যেমন জেরক্স কপি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
ডুপ্লিকেট।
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 লড়াই পুরা উড়াউড়ি হবে।
লড়াই পুরো উড়াউড়ি হবে।
সুপ্রিয় দর্শক, আজ আমি উপস্থিত হয়েছি এই আদ্রা থানার অন্তর্গত রাঙ্গনি গ্রামে। হয়তো আপনারা দেখে চিনতেই পারছেন যে আজ কোন রসিকের বাড়ি এসেছি। অনেক দর্শক হয়তো জানেন, অনেকেই জানেন নাই, কারণ ইউটিউবে পর্দা অনেক দিন থেকে আসে নাই। তো যাই হোক, ইনার পরিচয় হচ্ছে, ইনি হচ্ছে সেই তপন মাহাতো রাঙ্গনি। ইনি সেই পানু সিং বাবুর কাড়ার সঙ্গে লাগানছিলেন কি, সেই চোখতাড়া কাড়ার রসিক মালিক। তো যাই হোক, ইনার কাড়ার জোড়া কনফার্ম হয়েছে। তো কোথায় কনফার্ম হয়েছে সে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। এবং এই তপনবাবুর কাড়াটি বাইরের দৃশ্য কীরকম অবশ্যই সেই ভিডিও আমি তুলে ধরবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় দিন দর্শক।
হুম, নমস্কার। আমার নাম হচ্ছে তপন মাহাতো, গ্রাম রাঙ্গনি, থানা আদ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কাড়ার প্রস্তুতি এখন কীরকম চলছে?
কাড়ার প্রস্তুতি মোটামুটি চলছে ভালোই।
আচ্ছা আচ্ছা। শুনছি নাকি জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা, তো কোন জায়গায় হয়েছে, কত নম্বরে এবং কোন মালিকের সঙ্গে একটু বলুন।
জোড়া হয়েছে তোমার নেবুবালা মাহাতো, গাড়া ফুসড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা। গাড়া ওই আড়সা থানা,
ওইখানে হয়েছে। গাড়া ফুসড়া, না না, পুরুলিয়া থানা আমাদের, মফস্বল।
পুরুলিয়া মফস্বল থানায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওই নেবুবালা, ওই মহিলা রসিক।
নেবুবালা মহিলা রসিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সেটা কোন নম্বরে হয়েছে?
ওটা 1 নম্বরে জোড়া হয়েছে।
এক নম্বরেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবং প্রাইসটা কত আছে আর লড়াইয়ের দিনটা একটু বলুন।
প্রাইজ 21,000 আছে। লড়াইয়ের দিনটা হচ্ছে আশ্বিনের 10 দিনে।
আচ্ছা আচ্ছা। তাহলে পুরো কনফার্ম হয়ে গেছে, কোনো অফার তফার দিয়েছে নাকি?
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে। অফার কোনো নাই।
আচ্ছা আচ্ছা।
দিনটা কবে বলেন?
দিনটা আসেনি 10 দিনে।
আশ্বিনের 10 দিনে। হয়তো আপনারা আপডেট পেয়েছেন সেই গ্রামের, তো ওখানেই এই তপনবাবুর কাড়ার জোড়া কনফার্ম হয়েছে। তো পানুবাবুর আসরে তো আপনার কাড়াতে চোখ তাড়িয়ে দিয়েছিল, কিন্তু এখানে সেরকম কোনো লড়াই দেখাবে নাকি?
এখানে লড়াই দেখাবে আশা তো করছি, এইভাবেই নামটা দেয়া,
আচ্ছা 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 আচ্ছা।
তারপর দেখা যাক কাড়াই কী করে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা তো বলা তো যাবে না, বলো।
ওই কাড়াটাই আছে না অন্য নিয়েছে?
না না, ওই কাড়ার নাই, অন্য কাড়া বলে।
অন্য নিয়েছে।
হ্যাঁ,
এটা কবার লাগাইছে?
এটা আমি নাই লাগাই একবারও, তো যাদের কাছে ছিল ওরা লাগাইছে,
আচ্ছা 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 আচ্ছা। তো এখন ফলাফল কীরকম আছে তাও যদি
ফলাফল তো ওদের কাছে জয়ী ছিল।
মানে এখন জয়ী আছে কাড়া, তাহলে যাই হোক মানে লড়াই দেখাবে কি?
হ্যাঁ, ওই দেখা যাক। হ্যাঁ, লড়াই দেখাবে আশা করছি, ওই আশাটুকু নিয়েই তো নাম দেয়া।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনাকে জোড়া দিল, তো ওই কাড়া ফুসুড়ি কাড়া মেলা কমিটি এবং ওই নেমুবালা মাহাতোকে যদি কিছু বলেন এই বিষয়ে।
ওনাদেরকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ করছি জোড়াটা দেওয়ার জন্যে, এটা বলবো আর কি বলবো বলো।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে দেখভাল আপনিই করেন?
দেখভাল না না, দেখভাল করে আছে এই জন্য।
আচ্ছা আচ্ছা। মানে কাড়ার রসিক যিনি, তো আপনার পরিচয় দর্শককে দিন।
হ্যাঁ।
আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে দেখভাল আপনিই করেন?
হ্যাঁ, দেখভাল আমি এ করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি মনে হয় মানে লড়াই কীরকম হবে?
লড়াই দস্তুর মতন হবে, কাড়া মাথা দিলে আধা ঘন্টা বিদলিয়া বিদলি করে দিবে।
দস্তুর মতো? আচ্ছা আচ্ছা।
এখন যা আসতে গায়ে হুমচিয়ে বুঝেই তো আর হাল টানে নাই, আমদা ষাঁড়ার মতন খাইয়ে আছে, তাও যদি না লড়াই দেখায় তাহলে আর কি করে রসিকের মন ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে
যা হিসাবে তৈরিও করেছে, যা করার করে দিয়েছি আমরা, এবার উয়ার ব্যাপারও করবে আসলে।
মানে যেরকম প্রস্তুত করতে হবে প্রস্তুত পুরা একদম রেডি হয়ে গেছে।
প্রস্তুতি পুরো নিয়ে হয়েছে, হ্যাঁ একদম রেডি।
হ্যাঁ, তো আর দিনও তো বেশি দিন নাই।
হ্যাঁ, দিন নাই তবে অবশ্য আগের থেকে আমাদের প্রস্তুতি নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার এই জায়গার জন্যেই নয় না, ফাগুন মাসে বিয়া করবো, আর ফাগুনে তো এক দুলাই দেখলে কি আর কন্যা জুটবে?
মানে শুধু এই জায়গার জন্যেই, মানে কোনো এটা তো গ্যারেন্টি ছিল না যে এখানে কনফার্ম পাবোই বলে। আড়িয়া কাড়া রাখা মানে প্রস্তুতি 12 মাস আগে রাখতে হবে, কোন দিন কখন কনফার্ম হবে কোন তো ঠিক নেই।
12 মাস একেই থাকে, কোনো গ্যারান্টি নেই। আষাঢ় মাসেও লড়াই হচ্ছে আর জ্যৈষ্ঠী মাসেও হচ্ছে, আজকালের বুঝা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আচ্ছা আচ্ছা।
লড়াই যাই হোক জোরদারই হবে, যাইতে জোর দিয়েছে। আর আমিও দেখভাল করছি, কারণ ভালোই মুভমেন্ট আছে এখন।
মানে দৌড়াদৌড়ি।
ওয়ারকে আবার যত বাদলি হাওয়া জল পড়ছে, সেমনি যেমন ঘাস ধানের রং হচ্ছে সেমনি কাড়ার মুখ সেম পাল্টেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে তিরপাল তিরপাল দেখে ওই দৌড়ে যাচ্ছে না?
তিরপিয়াল তো তিরপিয়াল, গরু ছাগল এলে এড়কে যাচ্ছে এখন,
ও, মানে কোনো জিনিস দেখতে পালে কোনো জীব মানে মানুষ হোক গরু ছাগল হোক।
দেখতে পালেই হলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মানুষ মারামারি তাহলে করে নাকি?
মানুষ মারামারি করে, আড়িয়া জিনিসে যদি মানুষই না মারলে তাড়িয়া জিনিস হলো কি করে?
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শকদের, হ্যাঁ তাহলে আড়িয়ার মানে
হ্যাঁ, লড়াই লাগবে কি করে যদি না মানুষই ধরল কাড়াই?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, মনে রাগ থাকে তবে তো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্যই বলা আছে দর্শককে যে সবাই পৌঁছিবে, যাই হোক লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, দর্শককে তাহলে একটু সতর্ক করে দিন, মানে ওই কাড়া যখন আসরে ইয়া করবেন।
সতর্কে দেখো, ওটা কমিটিকে বলা আছে যে দু চারটে ভলেন্টিয়ার যেমন দেয় গেটটায়, গেটে যেমন না ভিড় টিড় থাকে।
হুম হুম। আর দর্শককে মানে কাড়া যখন আসরে ঢুকাবে তখন সামনাসামনি কেউ মানে হ্যাঁ না যায়।
হ্যাঁ, দর্শককে যে নিজে সামনাসামনি যেমন না আসে কাড়া, যাইতে কাড়াটাই মারে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসরে ঢোকার সময় এবং যদি ইনাদের কাড়া যদি পালায়ও তবু কিন্তু মানে কাড়ার কাছে কেউ যায়ও না।
হ্যাঁ, কাড়ার কাছে যেমন না যায়, নাই তো সেই মারিয়ে দিলে এক ঘরের লোক বউ ছেলে ছাড়িয়ে যাচ্ছে, কোন দিকে দু গ্লাস খাচ্ছে আর যে ঢুকিয়ে দিচ্ছে, মারিয়ে দিলে ওর বউ ছেলে কষ্ট পাবে, কুতো যা পাওয়ার পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জিনিসটা যেমন না হয়, ভালোভাবে যেমন দূরের থেকে দেখে ঘর আসে, ওটা তো আর আমরা লুকায় লাগাই নাই।
ব্যাপার হচ্ছে সিং মানে যেরকম দেখলি শুয়ের মতন আছে,
সই ওই তো ওই আগে চোখ তাড়ছে, ওইটাই কান তাড়বে, কোনো করার নেই। হ্যাঁ, মাথা দেয় তো ফরফরা করাবে কোনো কাড়ে।
কিরকম লড়াই হবে না?
হ্যাঁ, লড়াই তো ভালোই হবে, লড়াই জোরালো হবে, মাথা দিলে লড়াই হবে কি জোরালো।
আচ্ছা আচ্ছা, সিং তো অনেকটা মানে অনেকটা আগেরটার মতনই ওই চোখ তাড়া ধরনেরই বটে, এটা
হ্যাঁ, ধরনের বটে তো, এটা চোখ তক্ক যাবে না, এটা কান তক্ক যাবে কি যাবে কি।
কান তো যাবে কি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যেরকম দেখলি সিংটা একদম সেম, মানে ওই দামোদর মাহাতোর কাড়ার মতনই বটে, মানে একদম যেমন জেরক্স কপি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ডুপ্লিকেট।
ডুপ্লিকেট, একটুকু ওটা একটুকু ঝাইল আছে তোমাদের, একটু আড়া খাটো আছে, এইটুকু তফাৎ।
ডুপ্লিকেট আড়া খাড়া আছে। হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা,
ওটা তারপর জনগণ দেখে কমেন্ট করবে যে কাড়াটা লড়াই দেখাতে পারবে না নাই, ওটা তো কাড়ার উপরও ডিপেন্ড
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
করে। লোক তো কাড়া দেখেই যায় না যে হ্যাঁ এই কাড়াটা লাগবে কিংবা
তাহলে লড়াই পুরা উড়াউড়ি হবে।
লড়াই পুরো উড়াউড়ি হবে।
আর অনেক মালিক কি বলে বাকলা তাড়াতাড়ি না কি সব বলে।
না না, অত বেশি বলে তো কোনো লাভ নাই, নিজের থেকে বলো।
না না, বাকলা তো সব
হ্যাঁ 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 হ্যাঁ, তা সময় বলবে তখন পশু জিনিস ব্যাপার,
দেখা যাক কী হয়েছে, সময় বলবে। হ্যাঁ
যে হিসাবে তৈরি হয়েছে,
তারপরে তো আগে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তৈরি হয়ে তো কাড়া লাগে।
তারপর কাড়ার লাগাই আছে, মানে লাগনি কাড়াও বটে, সেই হিসাবে
হ্যাঁ,
হ্যাঁ, লাগনি
বলা আছে।
লাগনি কাড়া বটে, ওইটার জন্যই বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত আছেন কৈলাসবাবু, তো ওনার কাছ থেকেও আমি দু এক কথা তুলে ধরছি। নমস্কার, তো আপনার পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম কৈলাস মাহাতো, গ্রাম রামনগর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি তপনবাবুর সঙ্গে মানে এখানে এসেছেন?
হ্যাঁ, এদের সঙ্গে এখন আছি, এদের কনফার্ম গল্প হয়েছে, তখন এই এদের কাছে এখন আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার কীরকম মনে হচ্ছে লড়াই কীরকম হতে পারে?
আমার মনে হচ্ছে লড়াই ভালোই হবে। কেমন ভালো হবে যে ওনারা যে হিসাবে জোর দিয়েছে সেই হিসাবে ওনাদের মেলার মান কাড়া রাখতে পারবে, এটা তো আমার মন বলছে।
পুরো জবরদস্ত লড়াই হবে।
হ্যাঁ, যে ও মেলার মান অবশ্যই কাড়াটা রাখবে।
আচ্ছা আচ্ছা, মানে সেই লেভেলের লড়াইটা হবে তাহলে।
হ্যাঁ, সে লেভেলের হবে, ওনাদেরও কাড়া সেরকমই বটে। আর সেই সমষ্টিও জোড়া আশা করিব যেটা আমার পক্ষ থেকে যে জোড়ও ভালো হয়েছে, অপরন্ত লড়াইও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাকি হচ্ছে জনগণের জন্য বক্তব্য যে কাড়া অমনেই বটে, কাড়া না লাগবার পরা কাড়া লয়, তবে সে বলে দিব দমে কিছু দমেই লাগবে, তারপর নাই লাগলে তখন বলে ও বলেছিল আর লাগলেও নেই, সেটা লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম। হ্যাঁ। হুম।
কিন্তু মানে ও যেটা করেছে আগে, উহার যেরকম গুণ সেই হিসাব অনুযায়ী বোঝা যায় যে এই কাজটা ও করতে পারবে, সেই হিসাবে বলছে যে লড়াই দেখাবে কে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর নেবুবালা মাহাতো বা কার্তিক মাহাতো ওনাদের উদ্দেশ্যে বলি যে ওনারা যে অনুমানে মনে ফুর্তি রেখে জোড়াটা দিয়েছে, সেই ফুর্তিটা বোধহয় রাখেই আসবে কাড়াটাই, এতটুকু কাড়ার উপর ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপর দেখো ভরসা টুটালে কী করবে বলো, তাইলে বাদ গেল, তাছাড়া আর উপায় কি?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সেরকমই লোক বটে যে মানে কী বলবো, ফুর্তিকে আগলে রাখে থাকি। এবার কাড়াটা যদি ফুর্তিটা রাখতেই নেই পারে তাহলে কী করবে থাকি, বাস এই হলো কাড়ার রেজাল্ট।
অবশ্যই। আচ্ছা।
তবে দর্শকগণকে এটাই বলবো যে জোড়া ভালোই হয়েছে, আপনারা হয়তো দূরের কাড়া নাই দেখিয়েছেন, ঠিক আছে হতে পারে, কিন্তু যাই দেখবেন কাড়া অবশ্যই লড়াই দেখাবে, সকাল সকালে পৌঁছিবেন।
হুম হুম হুম। হুম
আর ওনারাকেও বলবো মেলা কমিটিকে, যেমন 1 নম্বর কাড়ার বটে, 10টা নাগাদ যেমন কাড়া ছাড়ান যায়, হয়তো 10 মিনিট আগা পিছিয়ে হলে ওটা আলাদা ব্যাপার, লেকিন যেমন ছেড়ে দেয় কাড়া গ্যারেন্টি লড়াই দেখাবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এবার হালি কাড়া দেখো, ওনারও হালি কাড়া বটে, এটাও হালি কাড়া বটে। এবার গেল তোমার 1টা 1:30টার সময় ছাড়াবে বটে না, তো এবার আমরা এদিকেও তো রাতে 1টা 1:30 চাপবে, হ্যাঁ এবার এত দূরে যাবে, সেই কাড়া ঘুরিয়ে 1টা 1:30 ছাড়াবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাড়া গাড়ি চাপলে তো আর খায় নাই না কিছু।
হ্যাঁ এবার মন তন বিগড়ে যাবে, আর কেনে খাবে, আমরাই কোনো খাবো কি?
হুম হুম।
মুড়ি খেয়ে হয়তো কেউ কেউ মুড়ি খায়, কিন্তু মুড়ি খেয়ে সেই খাবারটা তো নাই হয় না, ঘরে যেটা টাইম মতন জিত করে খাবে, তো সেই জিনিসটা উয়ারও খাওয়া নাই, ওটা ঠিক আছে খাওয়াটা পারা যাবে, কিন্তু একটা সময় আছে না।
হুম। না না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা হয়তো মানুষ বটে, হয়তো বলো মানুষ সব থেকে বুদ্ধিজীবী মানুষ, এই নিয়ে বুঝি যে ওই 4টা নাগাদ পৌঁছিব, 5টা নাগাদ পৌঁছিব, কিন্তু কাড়াটা তো ওটা নাই বুঝে না।
হুম হুম। হুম হুম। না না।
কাড়াটা বলে কত জলদি ঘর যাব, সে তো ওটা আসরে আছে না আমি অন্য গাঁয়ে আছি না গাড়িয়ে যাবো, সেটা আবার বুদ্ধি নেই থাকে, আবার ঘর যাওয়াটাই বেশি মনে আসে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
সেই হিসাবে জলদি করে থাকলে, জলদি করে যদি শুরু করে তো কাড়া যেরকম অবস্থায় ফুর্তি মৌসুমে থাকবে না, সে ফুর্তি মৌসুমে গ্যারেন্টি লাগিয়ে দেবে।
অবশ্যই। আচ্ছা।
তাহলে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা অতি শীঘ্রই পৌঁছিবেন 10ই আশ্বিন গাড়াফুসড়া গ্রাম, তপনবাবু এবং নেবুবালা মাহাতোর লড়াই পৌঁছিবেন, লড়াই জবরদস্ত লড়াই হবে।
লেবু।
নমস্কার, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো যাই হোক, ধন্যবাদ জানাবো এই যে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন তপনবাবু এবং ওই যে বিষ্ণুবাবু এবং কৈলাস থেকে, তাদের মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে দেওয়ার জন্য। এখানে শেষ করছি। এরপরে তপনবাবুর কাড়াটি কেমন কি প্রস্তুতি নিয়েছে বা নিচ্ছে সেই ভিডিওটা দেখে থাকুন। নমস্কার।
ফুলে ভরা মধু পরদেশে মধু, ফুলে ভরা মধু পরদেশে মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে। নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে, এই নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি।